আমার ক্লাসের কিছু ছাত্রীর ভালো বৈশিষ্ট্য। ক্লাসে কখনোই চুল না বেঁধে আসা ছাত্রী। এই রিমি, তুই আজকেও চুল বেঁধে আসিস?
আমি তো তোকে বললামই যে আমার চুলটা ভিজে, তাই বেঁধে আসতে পারিনি।
তুই তো প্রত্যেক দিনই এক কথাই বলিস, প্রত্যেক দিন আসিস না চুল বেঁধে।
হ্যাঁ তো প্রত্যেকদিন স্নান করার সময় আমার চুলটা ভিজে যায়, তাই বেঁধে আসতে পারি না। ঠিক আছে, কাল দিয়ে বেঁধে আসবো।
দেখ তুই যদি কাল থেকে চুল না বেঁধে এসেছিস না, তোর ম্যামের কাছে আমি তোর নামে বলে দেবো। সুউচ্চ পর্বত বানানো ছাত্রী।
এই পূজা, দেখ তো আমার চুলের বাপটা ঠিক আছে রে?
না, আরেকটু উঁচু হতো।
উঁচু হতো? কোন দিক থেকে উঁচু হবে, এখান থেকে না এখান থেকে?
সব দিক থেকে আরেকটু উঁচু হতো রে।
সব দিক থেকে উঁচু হবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you thank you রে, টাটা।
একসাথে অনেকজনের সাথে রিলেশন করা ছাত্রী।
I love you জান, I love you. আমি তোমাকে ভীষণ ভালোবাসি জান, I love you.
এই পূজা, তোকে আকাশ প্রপোজ করেছে।
আকাশ রয় না আকাশ দাস?
আকাশ দাস।
আকাশ দাস, এই দুটোকে নিয়েই পারছি না, আবার আরেকটা। ঠিক আছে, হ্যাঁ করে দে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করে দিলাম।
বল কালকে দেখা করে নেবো ওর সাথে।
আচ্ছা বলে দিচ্ছি।
হ্যাঁ জান বলো। I love you সোনা, আমি তোমাকে ভীষণ।
ক্লাসে কখনোই কলম না আনা ছাত্রী।
এই বলছি তোদের কারোর কাছে একটা এক্সট্রা পেন হবে রে? আমি না পেন আনতে ভুলে গেছি।
হ্যাঁ আমাদের কাছে আছে, কিন্তু তোকে দেওয়া যাবে না, কারণ শুনেছি তুই নাকি পেন নিয়ে আর দিস না, আর ক্লাসে নাকি তুই কখনোই কলম আনিস না।
আরে না না, অ্যাকচুয়ালি আমি ভুলে গেছিলাম, কারণ আমি ভেবেছি কি ওটা আমারই পেন, তাই আমি নিয়ে চলে গেছিলাম। একটা পেন দিয়ে আমি দিয়ে যাচ্ছি, লিখেই এক্ষুনি দিয়ে দেবো।
না, তুই পেন নিয়ে আর দিয়েই যাস না, তোকে দেওয়া যাবে না রে।
বাবা হ্যাঁ রে, দিয়ে দেবো, আমি ভুলে গেছিলাম। দিয়ে দে, আরে দিয়ে না, হ্যাঁ হ্যাঁ, লেখা হয়ে গেলেই দিয়ে যাচ্ছি।
লেখা হয়ে গেলে দিয়ে যাবি তাড়াতাড়ি।
ক্লাসে ফোনে লুকিয়ে লুকিয়ে কথা বলা ছাত্রী। ম্যাম আসতে তো এখনো অনেক দেরি আছে, আমি বরঞ্চ বাবুটাকে একটা ফোন করি।
হ্যাঁ জান বলো, কি করছো তুমি? এই তো আমার তো এখন ক্লাস অফ আছে, তাই তোমার সাথে বসে একটু গল্প করছি। এই পূজা, ম্যাম আসলে আমাকে বলিস কিন্তু, ঠিক আছে? বলো। লাভ you জান।
ক্লাসে কখনোই বই না আনা ছাত্রী।
স্টুডেন্ট, আজকে ক্লাসে যারা যারা বই আনোনি তারা তারা এক্ষুনি ক্লাসের বাইরে বেরিয়ে যাও। আচ্ছা তুমি ওঠো।
আরে ভগবান, আমাকেই তুললো।
বই এনেছো নাকি আনোনি? কোনটা?
না ম্যাম, ভুলে গেছি আনতে।
খুব ভালো কথা, ক্লাসের বাইরে গিয়ে নীল ডাউন হয়ে দাঁড়িয়ে থাকো, চলে যাও। কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি যাও।
ম্যামের কাছে সবসময় ভালো সাজা ছাত্রী।
Good morning ma'am. Ma'am আজকে আপনাকে কি সুন্দর লাগছে, matching sari, matching blouse, matching টিপ, জাস্ট অসাধারণ লাগছে ম্যাম আপনাকে। ম্যাম আপনাকে দেখতেও ভীষণ সুন্দর, তাই আপনি যা পরেন তাতেই অসাধারণ লাগে।
ও আমার কলেজের টুকরা ফেভারিট স্টুডেন্ট, বসো বসো স্টুডেন্ট বসো।
আজকে কিন্তু আপনি বলেছিলেন আমাদের ক্লাস টেস্ট নেবেন।
এই ম্যামের তো মনে ছিল না, তুই ম্যামকে কেন মনে করাতে গেলি বলতো?
ম্যামের সব মনেই ছিল, আমি ম্যামকে কিছু মনে করাইনি। ম্যাম আপনি কি এতগুলো খাতা একসাথে নিয়ে যেতে পারবেন? আমাকে দিন ম্যাম, আমি আপনাকে হেল্প করে দিচ্ছি।
এক গাদা ময়দা মেখে স্কুলে আসা ছাত্রী।
কে বলেছে আমি মেকআপ করে এসেছি? আমি ন্যাচারালি সুন্দরী, বুঝেছিস? অ্যাকচুয়ালি তোরা তো আমার মতো সুন্দরী নস, তাই তোরা জ্বলিস।
আরে বাবা, এটা আমার ন্যাচারালি ব্লাশ। আমি এমনি খুব কিউট তো, তাই আমি ন্যাচারালি ব্লাশ করি, তাই আমি লাল লাল হয়ে যাই। ওটা আমার ন্যাচারাল ঠোঁট, বুঝেছিস? আমার ঠোঁটটা এমনি লাল গোলাপি মিষ্টি ঠোঁটের মতো, তোদের মতো কালা ঠোঁট নিয়ে আমি ঘুরে বেড়াই না। তাই তোদের মনে হচ্ছে আমি মেকআপ করে এসেছি? আচ্ছা পূজা, এখানে আয় তো, আমার গালে হাত দিয়ে দেখ তো আমি আমার এক ফোঁটাও মেকআপ আছে কিনা, আয় তো।